আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ আট ফেব্রুয়ারি পঁচিশ মাঘ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কোচিংয়ের ছাত্রদেরও এবছর স্কুটি ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের। পাঁচশো হাই হায়ার সেকেন্ডারি স্কুলকে নতুন করে নির্মাণ। শিলচর মেডিকেলে হচ্ছে দুইশো পাঁচ শয্যার সুপার স্পেশালিটি হাসপাতাল, গুঙ্গুরে নতুন সার্কিট হাউস, জানালেন মন্ত্রী কৌশিক। বাল্যবিবাহ, সলিমাবাদ থেকে আটক বর-কনে। মন্ত্রী কৌশিক রায়ের নির্দেশে পুনরায় শুরু হলো সড়কের কাজ। প্রধানমন্ত্রী পোষণ চাল বরাদ্দ। এবং সর্বশেষ খবরটি হল, অপারেশন লোটাসের পাল্টা কেজরিকে নোটিশ দৌড়ালো এসিবি। আজ ভোট গণনা, সরগরম দিল্লি। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ মেধাবী পড়ুয়াদের জন্য শুক্রবার দারুণ খবর শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এইচএস পাস করার পর যারা স্কুল কলেজে রেগুলার ক্লাসে ভর্তি হননি, অথচ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে কোচিং সেন্টারে ভর্তি হয়েছেন, তাদেরও স্কুটি দেওয়া হবে। তবে এটা শুধু চলতি বছরের জন্যই। শুক্রবার এক্স হ্যান্ডেলে এই খবরটি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, স্কুটি পাওয়ার যোগ্যরাই এই সুযোগ পাবেন। এতদিন শুধুমাত্র স্কুল কলেজে ভর্তি হওয়া পড়ুয়ারা এই পুরস্কারের জন্য বিবেচিত হতেন। তবে আগামী বছর থেকে এইচএস পাশের পর যারা রেগুলার ক্লাসে ভর্তি হবেন, তাদের এই পুরস্কারের আওতায় রাখা হবে বলে হিমন্ত বিশ্ব জানিয়েছেন। যেসব ছাত্রছাত্রী এক বছর গ্যাপ দিয়ে ফের রেগুলার কোর্সে ভর্তি হবেন, তারাও এই স্কুটি পাবেন বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যে অনেক মেধাবী পড়ুয়া রয়েছেন যারা সাফল্যের সঙ্গে হায়ার সেকেন্ডারি পাশ করার পর মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির পরীক্ষার প্রস্তুতি নিতে কোচিং সেন্টারে যোগ দেন। সরকারি নিয়মে তারা এই স্কুটি পাওয়ার যোগ্য ছিলেন না, কিন্তু মুখ্যমন্ত্রীর আজকের ঘোষণায় তারা চলতি বছর এই পুরস্কার পাবেন। তাই রাজ্যের বহু মেধাবী পড়ুয়াকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় উল্লাস ব্যক্ত করতে দেখা গিয়েছে। অপরদিকে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য রাজ্যের পাঁচশো হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলকে নবরূপে নির্মাণ করা হবে। এজন্য প্রতিটি স্কুলে সাত থেকে দশ কোটি টাকা ব্যয় করা হবে। ইতিমধ্যে বহু স্কুলের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। শুক্রবার পিএমশ্রী পলাশবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের নতুন ভবনের শিলান্যাস করে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে নবজাগরণের দিকে নিয়ে যেতে এক বিশাল কর্মযজ্ঞ শুরু করেছে। রাজ্যের পাঁচশো হাই ও হায়ার সেকেন্ডারি স্কুল ভবন নতুন করে সাজিয়ে তোলা হবে। এজন্য প্রতিটি ভবন নির্মাণ কাজে ব্যয় করা হবে সাত থেকে দশ কোটি টাকা। ও গুয়াহাটি মহানগরে প্রস্তাবিত রিং রোড নির্মাণের ঠিকা দেওয়া হয়েছে। আগামী দু মাসের মধ্যে রিং রোড নির্মাণের কাজ শুরু হবে বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, রিং রোড নির্মাণের কাজ দু বছরের মধ্যে শেষ করা হবে।
রিং রোডের সঙ্গে সংযোগ রেখে গুয়াহাটি বিমানবন্দর পর্যন্ত একটি এলিভেটেড করিডোর নির্মাণের পরিকল্পনার কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রিং রোড নির্মাণের কাজ সম্পূর্ণ হলে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশ দ্বার হিসেবে পরিচিতি লাভ করবে গুয়াহাটি। রাজ্যের প্রতিটি জেলায় ব্রহ্মপুত্র নদের উপর একটি করে সেতু নির্মাণের পরিকল্পনার কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। অপরদিকে মেডিকেলে হচ্ছে দুইশো পাঁচ শয্যার সুপার স্পেশালিটি হাসপাতাল, গুঙ্গুরে নতুন সার্কিট হাউস, জানালেন মন্ত্রী কৌশিক। শিলচর মেডিকেল কলেজে এবার হচ্ছে দুইশো পাঁচ শয্যার একটি সুপার স্পেশালিটি হাসপাতাল। নেফ্রোলজি, ইউরোলজি, কার্ডিওলজি সহ মোট ছয়টি বিভাগ নিয়ে একশো ষাট কোটি টাকার এই সুপার স্পেশালিটি হাসপাতালটি তৈরি করা হচ্ছে। শুক্রবার দিশপুরে নবগঠিত বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের এক পর্যালোচনা বৈঠকের পর একথা জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। আগামী মাসেই এই হাসপাতালের শিলান্যাস করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আসার সম্ভাবনা রয়েছে বলে জানান মন্ত্রী কৌশিক। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির মদতেই এই নতুন হাসপাতালটি হচ্ছে। শুক্রবারের বৈঠকে বিশ্ব ব্যাংকের স্বাস্থ্য শাখার এক কর্মকর্তা উপস্থিত ছিলেন। এদিন সুপার স্পেশালিটি হাসপাতাল ছাড়াও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের বৈঠকে আরও দুটো বিষয় নিয়ে বিস্তারিত পর্যালোচনা হয়েছে। অক্টোবরের মধ্যেই মিনি সচিবালয়ের নির্মাণ শেষ করতে হবে বলে মন্ত্রী কৌশিক রায় পূর্ত দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার ও কমিশনারকে নির্দেশ দিয়েছেন। এছাড়াও শিলচরে নতুন করে সার্কিট হাউস নির্মাণ করা হবে। একথা জানিয়ে মন্ত্রী কৌশিক সংবাদ মাধ্যমকে বলেছেন, নতুন সার্কিট হাউসের জন্য পঁচিশ কোটি টাকা মঞ্জুর হয়েছে। মার্চেই টেন্ডার ডাকা হবে। কোথায় হবে এই নতুন সার্কিট হাউস? কৌশিক জানিয়েছেন, শিলচরের ডিসি অফিস গুঙ্গুরে স্থানান্তরিত হবে। এর আশপাশেই সার্কিট হাউসের জন্য জমি দেখা হচ্ছে। দোলাইয়ের রজনীখালে একটি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি নির্মাণের প্রস্তাবটি আইনি জটিলতায় আটকে ছিল, তবে এর জট কাটতে শুরু করেছে। এদিনের বৈঠকে দুইশো চোদ্দ কোটি টাকার এই অভয়ারণ্য নির্মাণের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। মেডিকেল কলেজের লাগোয়া জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের যে অফিসটি রয়েছে সেটিও স্থানান্তরের পরিকল্পনা চলছে। এদিনের বৈঠকে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের চিফ ইঞ্জিনিয়ারও উপস্থিত ছিলেন। গতকাল মুখ্যমন্ত্রী সব বিধায়ক ও সাংসদদের নির্দেশ দিয়েছেন, অক্টোবরের মধ্যে সব প্রকল্পের কাজ গুটিয়ে আনতে হবে। এর ভিত্তিতেই আগামী বছরের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য প্রার্থী তালিকা ঠিক করা হবে। এই নির্দেশের ফলে নবগঠিত বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের তৎপরতা বেড়ে গিয়েছে। কৌশিক জানিয়েছেন, বরাকের তিন জেলায় পূর্ত, স্বাস্থ্য, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের প্রকল্পগুলো নিয়ে এদিন বিস্তারিত পর্যালোচনা করা হয়েছে। যেসব প্রকল্পের কাজ চলছে সেগুলো কত তাড়াতাড়ি শেষ করা যায়, মূলত এর উপরই জোর দেওয়া হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান, যুগ্ম সচিব রঞ্জিত কুমার লস্কর, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সচিব গায়ত্রী ভট্টাচার্য, পূর্ত দপ্তরের সচিব Gayatri Bhattacharya, chief engineer Chandana Basumatary, Jewel Timung, special commissioner Raj Chakraborty.
অপরদিকে বাল্যবিবাহ, সলিমাবাদ থেকে আটক বরকনে। নাবালিকাকে বিয়ে করে কালাইনের সলিমাবাদ থেকে গ্রেফতার হয়েছে শিলচরের এক যুবক। ঘটনা সম্পর্কে জড়িত থাকার অভিযোগে ওই যুবকের এক বন্ধুকেও আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। জানা গেছে, আশ্রম রোডের হরি অধিকারী নামের বয়স একুশের যুবকটি গত একত্রিশ জানুয়ারি শিলচর শহরতলির বারো বছরের এক নাবালিকাকে পালিয়ে নিয়ে আসে পশ্চিম কাটিগোড়ায়। এখানের এক মন্দিরের পুরোহিতকে নগদ পাঁচ হাজার টাকা দিয়ে ওই বিয়ে সম্পন্ন হয়। বিয়েতে সাহায্য করে কালাইনের পার্শ্ববর্তী সলিমাবাদ গ্রামের হারাধন বৈষ্ণব নামের এক যুবক। পশ্চিম কাটিগোড়ার মন্দিরে ওই বেআইনি বিয়ে সম্পাদিত হওয়ার পর ছেলে ও মেয়েকে সলিমাবাদ গ্রামে নিজের বাড়িতে লুকিয়ে রাখে হারাধন। এদিকে শিলচরের রাঙ্গিরখাড়ি পুলিশের কাছে এই বাল্যবিবাহের অভিযোগ পৌঁছলে তারা গোপন সূত্রে খবর পেয়ে যোগাযোগ করে কালাইন পুলিশের সঙ্গে। এখানের পুলিশ নিজের সোর্স লাগিয়ে বের করে ওই ছেলে ও মেয়ে সলিমাবাদ গ্রামে লুকিয়ে রয়েছে। সে অনুযায়ী গত পাঁচ ফেব্রুয়ারি বুধবার গভীর রাতে সলিমাবাদ গ্রামে যৌথ অভিযান চালায় রাঙ্গিরখাড়ি ও কালাইন পুলিশ। পুলিশ আসার খবর পেয়ে হারাধন বৈষ্ণবের বাড়ি থেকে ছেলে ও মেয়ে বাড়ির পেছনের ধান খেতে লুকিয়ে পড়ে, কিন্তু পুলিশের সাঁড়াশি অভিযানে ওই রাতেই ধান ক্ষেত থেকে উদ্ধার হয় হরি অধিকারী নামের যুবক এবং বারো বছরের নাবালিকা কিশোরীটি। রাতে এই দুজনকে আটক করে শিলচর নিয়ে যায় পুলিশ। এখনো পর্যন্ত নাবালিকা হোমে রয়েছে এবং যুবকের টাই হয়েছে জেল হাজতে। এদিকে পশ্চিম কাটিগড়ার মন্দিরে ওই বাল্যবিবাহ করাতে যারা উদ্যোগী ছিল তাদের খুঁজে বের করতে অভিযান শুরু করেছে কালাইন পুলিশ। বিশেষ করে যে পুরোহিত এই বেআইনি বিয়ে করিয়েছিলেন তাকে আটক করতে পুলিশ জাল বিছিয়েছে বলে জানা গেছে। অপরদিকে মন্ত্রী কৌশিক রায়ের নির্দেশে পুনরায় শুরু হলো সড়কের কাজ। কথা রেখেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রীর নির্দেশে পুনরায় শুরু হয়েছে সাঁইত্রিশ নং জাতীয় সড়কের বাদরি বস্তি থেকে নাগাপুঞ্জি উজান বাদরিপার লম্বা বস্তি হয়ে পুনরায় জাতীয় সড়ক পর্যন্ত রাস্তার নির্মাণের কাজ। মন্ত্রী কৌশিক রায়ের প্রচেষ্টায় প্রায় এক বছর পূর্বে শুরু হয় এই রাস্তার কাজ। এই কাজের বিভাগীয় ঠিকাদার চন্দ্রিকা প্রসাদ গোয়ালা। শুরুতে নির্মাণ কাজ ঠিকঠাক চলছিল, পরবর্তীতে লম্বা বস্তি গ্রামের প্রায় দেড় কিলোমিটার রাস্তার কাজ অসমাপ্ত রেখে নির্মাণ সামগ্রী নিয়ে উধাও হয়ে যান ঠিকাদার। বেহাল এই সড়কের কাজ পুনরায় শুরু করানোর জন্য দৌড়ঝাঁপ শুরু করেন স্থানীয় বিজেপি কর্মী আব্দুল কাইয়ুম চৌধুরী ওরফে জাহান, বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলার সাধারণ সম্পাদক আইনজীবী আজাদ হোসেন চৌধুরী সহ স্থানীয় যুবকরা। এই নিয়ে তারা মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে সাক্ষাৎ করে অসমাপ্ত রাস্তার বেহাল অবস্থার কথা তুলে ধরেন। মন্ত্রী ওই রাস্তার কাজ সম্পন্ন হবে বলে তাদের আশ্বস্ত করেছিলেন। মন্ত্রী কৌশিকের আশ্বাসের কয়েকদিন পরে নির্মাণ সামগ্রী নিয়ে এসে গত সপ্তাহে কাজে হাত দেন ঠিকাদার। খুব দ্রুত গতিতে সড়ক নির্মাণের কাজ চলছে বলে জানিয়েছেন আইনজীবী আজাদ হোসেন চৌধুরী ও আব্দুল কাইয়ুম চৌধুরী। মন্ত্রী কৌশিক রায়ের হস্তক্ষেপে ঠিকাদার নির্মাণ কাজ পুনরায় শুরু করেছেন বলে জানিয়েছেন তারা। খুব সম্ভব দুদিনের মধ্যেই রাস্তার ব্ল্যাক টপিং শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন লম্বা বস্তি গ্রামের জনগণ। এই নিয়ে তারা মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
অপরদিকে হাইলাকান্দি জেলায় প্রধানমন্ত্রী পোষণের চাল বরাদ্দ করা হয়েছে। এ মর্মে জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে তেইশ দিন করে এবং মার্চ মাসে পনেরো দিনের জন্য চাল বরাদ্দ করা হয়েছে। এছাড়া বালবাটিকা প্রকল্পে অনুরূপ দিনের চাল বরাদ্দ করা হয়েছে। উল্লেখ্য, প্রাইমারি ক্ষেত্রে জেলার একষট্টি হাজার দুইশো তিন জন ছাত্র, আপার প্রাইমারি ক্ষেত্রে ত্রিশ হাজার পাঁচশো পঁচিশ জন ছাত্র এবং বালবাটিকা ক্ষেত্রে পাঁচ হাজার ছয়শো উনিশ জন ছাত্রের চাল বরাদ্দ করা হয়েছে। অপরদিকে অপারেশন লোটাসের পাল্টা কেজরিকে নোটিশ দুরালো এসিবি। আজ ভোট গণনা, সরগরম দিল্লি। প্রার্থী কেনাবেচার চেষ্টা করছে বিজেপি। বিধানসভা ভোটের ফল প্রকাশের আগে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালের অভিযোগকে কেন্দ্র করে সুরগুল পড়েছে দিল্লির রাজনীতিতে। পাল্টা অভিযোগ করেছে বিজেপিও। অভিযোগ পাল্টা অভিযোগের আবহের মধ্যেই বিষয়টি নিয়ে তদন্তের অনুমোদন দিলেন দিল্লির উপরাজ্যপাল বি কে সাক্সেনা। তিনি জানান, ভোটের ফল প্রকাশের আগে যে অভিযোগ উঠেছে তা অবশ্যই তদন্তের দাবি রাখে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত অভিযোগগুলি তদন্ত করে দেখা। উপরাজ্যপালের নির্দেশ পাওয়া মাত্রই মাঠে নামল এসিবি। এদিন রাতেই হানা দিল প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে। সব মিলিয়ে সরগরম রাজধানী। বৃহস্পতিবার দিল্লিতে ভোট পূর্ব মেটার পরই আপের দুই শীর্ষ নেতা অরবিন্দ কেজরিওয়াল এবং সঞ্জয় সিং দাবি করেন, পরাজয় নিশ্চিত জেনে বিজেপি আপ প্রার্থীদের ভাঙ্গানোর চেষ্টা করছে। অতীতে যেভাবে কর্ণাটক, গোয়া, মণিপুরের মতো রাজ্যে অপারেশন লোটাস চালিয়েছে পদ্ম শিবির, দিল্লিতেও সেই একই রকম চেষ্টা করা হচ্ছে। আপের অভিযোগ, এক একজন প্রার্থীকেই দল বদলানোর জন্য পনেরো কোটি টাকা করে অফার দেওয়া হচ্ছে। সঙ্গে থাকছে লোভনীয় মন্ত্রিত্বের অফারও। অন্তত ষোলো জন প্রার্থী এই প্রস্তাব পেয়েছেন। যদিও আম আদমি পার্টির এই অভিযোগ ফুৎকারে উড়িয়ে দিয়েছে বিজেপি। গেরুয়া শিবিরের পাল্টা অভিযোগ, এভাবে অহেতুক বাজার গরম করার চেষ্টা করা হচ্ছে। দিল্লি বিজেপির সাধারণ সম্পাদক বিষ্ণু মিত্তল সুজা গিয়ে উপরাজ্যপালের কাছে নালিশ টুকে দেন। তিনি দাবি করেন, আপের অভিযোগে কোনো সারবত্তা নেই, ভোটারদের মধ্যে অহেতুক আতঙ্ক সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। বিজেপি নেতার বক্তব্য, সঠিক তদন্ত হলেই বোঝা যাবে এই অভিযোগে কোনো সারবত্তা নেই। বিজেপির অভিযোগ পাওয়া মাত্রই তদন্তের নির্দেশ দেন উপরাজ্যপাল ভি কে সাক্সেনা। উপরাজ্যপালের তদন্তের নির্দেশের পর উত্তপ্ত হয়ে উঠে দিল্লি। শুক্রবার বিকেলের দিকে অ্যান্টি করাপশন ব্যুরোর অর্থাৎ এসিবি আধিকারিকরা হানা দেন অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে। তদন্তের জন্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে তল্লাশির চেষ্টা হয়, কিন্তু এসিবি আধিকারিকদের বাড়িতে ঢুকতে দেননি কেজরিওয়াল। তার আইনজীবীর বক্তব্য, বিজেপি অহেতুক উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে। এভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢুকে পড়ার অধিকার এসিবির নেই। আপ নেতা সঞ্জয় সিং এর বক্তব্য, বিজেপি স্রেফ নাটক করছে। সব মিলিয়ে ফল প্রকাশের কয়েক ঘন্টা আগে উত্তপ্ত দিল্লি।
বুধবার দিল্লি বিধানসভার সত্তরটি আসনে ভোট হয়েছে। কমিশন জানিয়েছে সাত দশমিক চার দুই শতাংশ ভোট পড়েছে। আজ গণনার আগে দু শিবিরই জয়ের দাবি করলেও অধিকাংশ বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস আপকে সরিয়ে এবার ক্ষমতা দখল করতে চলেছে বিজেপি। তবে বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস মেলে নাকি দিল্লিতে আপ তৃতীয়বার সরকার গড়ে তা স্পষ্ট হবে আজ ভোট গণনার শেষে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।